নিয়োগ দুর্নীতিকাণ্ডে অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা হয়েছে বুধবার। তদন্তকারী সংস্থা ইডির দাবি, দুর্নীতির তদন্তে সুজয়ের এই গলার আওয়াজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণে কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে এতটা মরিয়া হয়ে উঠেছিল তদন্তকারী আধিকারিকরা। কিন্তু কিভাবে হয় এই ভয়েস স্যাম্পেল পরীক্ষা, কী কী পরীক্ষা করি বা দেখা হয়? অনেকেই আছেন যারা এই বিষয়টি জানতে উদ্গ্রীব। আর কাকুর ভয়েস স্যাম্পেল পরীক্ষা কিভাবে নেওয়া হলো, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। অবশেষে সামনে এলো ভয়েস স্যাম্পেল টেস্টের নমুনা কিভাবে নেওয়া হয়েছে কাকুর, কি ঘটলো রাতে ইএসআই হসপিটালে। ডাক্তারি পরিভাষায় যাকে বলে ফরেন্সিক ভয়েস অ্যানালিসিস। কণ্ঠস্বরের পিচ বা তীক্ষ্ণতা এক এক মানুষকে ক্ষেত্রে এক এক মানুষের ক্ষেত্রে এক এক রকম হয়। ফরেন্সিক ভয়েস অ্যানালিসিসের মাধ্যমে দুটি কণ্ঠস্বরের নমুনা একই ব্যক্তির কিনা তা বোঝা যায়। যারা এই কণ্ঠস্বরের নমুনা বিশ্লেষণ করেন তারা কোনো ব্যক্তির কথা বলার ধরন, কিভাবে কথা বলছেন, কথা বলার সময় কোথায় কোথায় থামছেন সেগুলি যাচাই করে দেখেন। এরপর পূর্ববর্তী নমুনার সঙ্গে কতটা মিলছে তা পরীক্ষা করে দেখা হয়। সিনিয়র নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসক অর্জুন দাশগুপ্ত বলছেন, ভয়েস স্যাম্পেল সংগ্রহের একটি নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে। সাধারণত যার নমুনা সংগ্রহ করা হবে তাকে কোনো একটি লেখা পড়তে বলা হয়, তখন সেই কণ্ঠস্বরকে ডিজিটালি রেকর্ড করা হয়। এরপর অন্য কোনো জায়গা থেকে পাওয়া কণ্ঠস্বরের নমুনার সঙ্গে সেটি মিলিয়ে দেখা হয়। এর থেকেই বোঝা যায় দুটি কণ্ঠস্বর একই ব্যক্তির কিনা। কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার জন্য সর্বপ্রথম তদন্তকারী সংস্থাকে আদালতের দ্বারস্থ হয়ে এই নমুনা পরীক্ষা করার জন্য আবেদন করতে হয়। আদালত যদি অনুমতি দেয় তাহলে সাউন্ড প্রুফ ও ইকো প্রুফ ঘরে নমুনা নেওয়া হয়ে থাকে। নমুনা নেওয়ার জন্য ব্যবহার করা হয় ভয়েস রেকর্ডার যন্ত্র। এসডি কার্ডে সেই নমুনা সংগ্রহ করে ফরেন্সিক বিভাগ। নমুনা নেওয়ার পর ফরেন্সিক দপ্তরে সেই স্বরের নমুনা নিয়ে আসা হয়। এরপর ভয়েস স্পেকট্রোমিটার সফটওয়্যারে লাইসেন্স ভার্সনে পরীক্ষা করা হয়ে থাকে। নমুনা নেওয়ার সময় সংশ্লিষ্ট ব্যক্তির নাম পরিচয় জানতে চাওয়া হয়। এর পাশাপাশি আরও অনেক প্রশ্ন থাকে, তবে প্রাথমিকভাবে নাম পরিচয় বলানো হয়। যে কণ্ঠস্বরের সঙ্গে পরীক্ষা করা হবে সেখানে থাকা কিছু কিছু শব্দ বলিয়ে নেওয়া হয়। কণ্ঠস্বর বাড়তে কমাতে কৌশল নেওয়া হয়। মাঝে মধ্যে প্রশ্নের মাধ্যমে ওই ব্যক্তিকে উত্তেজিত করে রাগিয়েও দেওয়া হয়। নমুনা পরীক্ষার পর সরাসরি তদন্তকারী সংস্থাকে পজিটিভ অবস্থা বা নেগেটিভ অবস্থা দেয় ফরেন্সিক বিভাগ। কণ্ঠস্বরে ব্যবহৃত শব্দের অ্যাপ্লিটিউড বা প্রশস্ততা, গলার স্পিচ কতটা জোরে বা আস্তে হচ্ছে, অর্থাৎ ব্যক্তির গলার স্বর কেমন তাও দেখা হয়। যার ভয়েস স্যাম্পেল নেওয়া হবে সেই ব্যক্তির যদি ওষুধ চলে তাহলে স্বর বদলে যেতে পারে, সেক্ষেত্রে নাও মিলতে পারে কণ্ঠস্বর। যিনি নমুনা নেবেন তার অভিজ্ঞতার উপরও পরীক্ষার ফলাফল নির্ভর করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সময় ব্যক্তির কণ্ঠস্বর নেওয়া হবে তিনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন, সেই জন্য ফরেন্সিক বিভাগের বিশেষজ্ঞরা স্বরবর্ণ উচ্চারণে বাড়তি গুরুত্ব দেন, কারণ স্বরবর্ণ উচ্চারণের ক্ষেত্রে কারচুপি করা কঠিন। নমুনা নেওয়ার সময় ফরেন্সিক বিভাগের বিশেষজ্ঞ হাসপাতালের তরফে চিকিৎসক থাকতে হয়। কিছু ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের সামনেও নমুনা নেওয়া হয়ে থাকে। আর এভাবেই কিন্তু এই কৌশলী কালীঘাটের কাকুর নমুনা পরীক্ষা করা হয়েছে রাতেই হসপিটালে। চিকিৎসক কিন্তু সব ঘটনাটি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরলেন সংবাদ মাধ্যমের সামনে। আর কালীঘাটের কাকুর গলার নমুনা কিন্তু পাঠানো হয়েছে ফরেন্সিক ল্যাবে। ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করে দেখা হবে, তবে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করা হবে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা। সেখানেই কিন্তু যাচাই করা হবে অডিও রেকর্ডিং যে হাতে পেয়েছে ইডি, তার সাথে কালীঘাটের কাকুর গলার স্বর মিলছে কিনা। তবে যে খবরটা রটে গিয়েছিল রাজ্য রাজনীতিতে, বিজেপি যে দাবি করেছিল বা বিরোধীরা যে দাবি করেছিল এসএসকেএম হাসপাতাল কালীঘাটের কাকুর গলার স্বর পাল্টে দিয়েছেন অপারেশনের মাধ্যমে, এমনটাও যে হতে পারে সেটাও কিন্তু জানিয়েছিলেন চিকিৎসকরা। তবে কালীঘাটের কাকুর অবশেষে বহু যুদ্ধের পর, বহু টালবাহানার পর গলার স্বরের নমুনা নিতে পেরেছে ইডি। সেই নমুনা পরীক্ষার পর কী রিপোর্ট সামনে আসে এবং এই রিপোর্টের পর কোন কোন মাথাটা ধরা পড়ে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।